আসসালামু আলাইকুম। Fortran programming chapter eight, আগে তিনটা ভিডিও আমি এই অধ্যায়ের জন্য করেছিলাম, আর আজকে আমরা একটু অন্য টপিক্সের অন্য টাইপের কিছু প্রোগ্রাম সলভ করব। এখানে এই যে রাইট রাইট যে স্টেটমেন্টটা আছে এটা মূলত একটা প্রিন্টের স্টেটমেন্ট। আমরা যে প্রোগ্রাম প্রিন্ট লিখি সে প্রিন্ট আর রাইট একই কথা। এখানে I J x Y মানগুলো দেওয়া আছে। এখানে প্রিন্ট করতে হবে I J x Y, এই চারটে জিনিসের মান প্রিন্ট করতে হবে। আর বাইশ লেভেল নাম্বার দেওয়া আছে, আর ফরম্যাট, এই যে ফরম্যাট দেওয়া আছে এইগুলো আমাদের বুঝতে হবে। ওয়ান এক্স, যদি কোথাও এক্স থাকে তার মানে মনে করতে হবে এটা একটা স্পেস। যদি ওয়ান এক্স থাকে তাহলে একটা স্পেস, যেটা আমাদের আমরা স্বাভাবিকভাবেই দেখি ওয়ান স্পেস, এটা আমাদের দেখানো দরকার হয় না। I ten, এই I ten বলতে কি বোঝায়? আই মানে এই যে ইন্টিজার নাম্বার, I যে এই যে ইন্টিজার নাম্বার আছে এইগুলো হচ্ছে আই দ্বারা প্রকাশ করা হয়। আর টেন মানে এখানে দশটা ঘর। টু এক্স, টু এক্স মানে এরপরে দুইটা ঘর ব্লাঙ্ক আছে অর্থাৎ স্পেস। তারপরে I seven, I seven বলতে এখানে সাতটা ঘর লাগবে। আর আই মানে এখানে পূর্ণ সংখ্যা, ইন্টিজার নাম্বার। যেহেতু আমরা প্রথমবার এই মানটা নিয়ে নিছি, তাহলে এই পূর্ণ সংখ্যার জায়গায় আমরা জে এর মানটা বসাবো। বসানোর পরে আমাদের এখানে আবার টু এক্স মানে দুইটা ফাঁকা ঘর, দুইটা স্পেস। তারপরে যে দুই আছে, এই দুই বলতে এই দুই আমাদের আমরা এই ঘরের ভিতরে কোথাও প্রকাশ করব না। এই দুইয়ের একটা মিনিং আছে। এই দুইয়ের মিনিং বলতে এই যে সংখ্যা দুইটা আছে এই সংখ্যাটা দুইবার হিসাব করতে হবে। যদি কোথাও টু এক্স থাকে তার মানে আমরা জানি এটা এক্স, এখানে দুইটা এক্স আছে, তার মানে এখানে এফ এইট পয়েন্ট থ্রি এই জিনিসটাও দুইবার আছে। এফ এইট পয়েন্ট থ্রি লেখার পরে দুইটা স্পেস দিব, তারপরে আবার এফ এইট পয়েন্ট থ্রি লেখার পরে দুইটা স্পেস দিব। এখানে এফ এইট পয়েন্ট থ্রি বলতে কি বোঝায়? এফ এইট, এফ এইট বলতে এখানে আটটা ঘর, আর পয়েন্ট থ্রি বলতে সেই আটটা ঘরের তিনটা অঙ্কের আগে দশমিক বসাতে হবে। আর এখানে এফ বলতে এগুলো দশমিক সংখ্যা। আমরা জানি I J K L M N এই ছয়টা বাদ দিয়ে বাকি সবই দশমিক সংখ্যা। এই এফ দিয়ে এখানে দশমিক সংখ্যা প্রকাশ করা হচ্ছে। এখানে দশমিক সংখ্যা আছে এক্স আর ওয়াই, তাহলে এফ এইট পয়েন্ট থ্রি এখানে আমরা এক্স এবং ওয়াই এর মান বসাবো। এখন আমরা একটু এটা সলভ করি, তাহলে আপনারা বুঝতে পারবেন। সলভ করার পরে আসলে এটা একদম সহজ একটা ম্যাথ। প্রথমে আমাদের ওয়ান এক্স বসাতে হবে। ওয়ান এক্স যেহেতু একটা সিঙ্গেল স্পেস, এটা আমাদের দেখানোর দরকার হবে না। তারপর আছে I ten, অর্থাৎ এখানে আমাদের দশটা ঘর লাগবে। আমরা দশটা ঘর আঁকাবো আগে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশটা ঘর আমরা আঁকালাম। এই ঘরে বসাতে হবে I ten. আয়ের মান আছে, যেহেতু আই বলতে এই আই তা কিন্তু না, I ten বলতে এখানে পূর্ণ সংখ্যা, যেহেতু পূর্ণ সংখ্যা এ একটা আছে আর এ একটা আছে, আমরা প্রথম মানটা বসাবো। প্রথম মান আছে চুয়াল্লিশ তেত্রিশ বাইশ। সবসময় আমরা অঙ্ক বসাবো ডান পাশ থেকে, তাহলে বাইশ তেত্রিশ চুয়াল্লিশ, সামনের ঘর ফাঁকা থাক, কোনো সমস্যা আমাদের হবে না। I ten বসানোর পরে আমাদের টু এক্স অর্থাৎ দুইটা স্পেস দিতে হবে, একটা দুইটা, এই দুইটা স্পেস আমাদের অবশ্যই বি দিয়ে কেটে দিতে হবে, অর্থাৎ এটা ব্ল্যাঙ্ক। এখানে প্রশ্ন আসতে পারে যে ভাইয়া এখানের এই ঘরগুলো আমরা ব্ল্যাঙ্ক দিলাম না, কিন্তু এখানে ঘরগুলো ব্ল্যাঙ্ক দিলাম। দেখেন এইগুলো মূলত আমাদের আই টেনের জন্য বরাদ্দ ছিল, এখানে আমাদের স্পেস আমাদের নির্দিষ্ট করে দেওয়ার কোনো দরকার ছিল না। এটা হচ্ছে আই টেনের ঘর, এখানে আমরা ব্ল্যাঙ্ক দিতে পারবো না। আই টেনের কাছে পর্যাপ্ত সংখ্যা নেই বলে ফাঁকা আছে, এটা নির্দিষ্ট করে স্পেস দেওয়ার জন্য না, কিন্তু পরবর্তীতে আমার টু এক্স আছে, দুইটায় ব্ল্যাঙ্ক নির্দিষ্ট ঘর রাখতে হবে, যেখানে নির্দিষ্ট ব্ল্যাঙ্ক রাখতে হবে সেখানে আমাদের এরকম বি দিয়ে কাটে কেটে দিতে হবে। পরবর্তীতে আছে I seven. I seven বলতে সাতটা ঘর আগে কাটতে হবে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা ঘর কাটলাম। I seven যেহেতু একটা পূর্ণ সংখ্যা নেওয়া হয়ে গেছে, আর একটা পূর্ণ সংখ্যা আছে তিনশো একুশ, আমরা লাস্টটা থেকে পূরণ করব, এই হচ্ছে তিনশো একুশ। সামনে ঘরগুলো ফাঁকা আছে, আমাদের কিছু করার নেই। তার পরবর্তীতে আবার দুইটা স্পেস দিতে হবে, একটা দুইটা, দুইটা স্পেস আমাদের অবশ্যই ব্ল্যাঙ্ক করে কাটতে হবে। এখানে যেহেতু আমাদের আর ধরবে না, তাই পরবর্তীতে আমরা শুরু করব আবার এখান থেকে এখন টেনে নিয়ে আসব। পরবর্তীতে আছে এফ এইট পয়েন্ট থ্রি, তাহলে এখানে আমরা আগে আটটা ঘর কাটবো। পয়েন্ট থ্রির দিকে আমরা তাকাবো না, এফ এইট এই দিকে আমরা তাকাবো। এফ এইট বলতে এখানে আটটা ঘর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এই পয়েন্ট থ্রি বলতে তিন ঘর দশমিক, এই দশমিক এক দুই তিন, দশমিক পরে তিনটা ঘর। যেহেতু এফ একটা দশমিক সংখ্যা, তাহলে দশমিক সংখ্যা এখানে আছে এই মানটা চারশো ছাপ্পান্ন পয়েন্ট সেভেন এইট। এখানে পয়েন্টে পরে দুইটা ঘর আছে সেভেন এইট, আর একটা ঘর শূন্য দিয়ে পূরণ করতে হবে। আর পূর্ণ সংখ্যা ঘর আছে চারশো ছাপ্পান্ন, চারশো ছাপ্পান্ন, একটা ঘর ফাঁকা আছে, আমাদের কিছু করার নেই। এফ এইট পয়েন্ট থ্রি দেওয়ার পরে দুইটা ঘর আছে, দুইটা ব্ল্যাঙ্ক ঘর, এক দুই, এটা অবশ্যই আমাদের বি দিয়ে কাটতে হবে। যেহেতু সামনে দুই আছে, মানে এই সংখ্যাটা আমার দুইবার পুনরাবৃত্তি করতে হবে। তাহলে আমি আবারও এফ এইট পয়েন্ট থ্রি নেব, আবারও আটটা ঘর আমি এখানে কাটবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এবং তিন অঙ্ক আগে দশমিক, এখানে দশমিক দিলাম এক দুই তিন, দশমিক পরে তিনটা ঘর নিতে হবে। যেহেতু আমি আগে এক্সের মান নিয়ে নিছি এবং দশমিক সংখ্যা, এখন আমি ওয়াইয়ের মান নিব। তাহলে এখানে দশমিক পরে তিনটা সংখ্যা আছে, ট্রিপল টু আমি বসালাম, আর দশমিক আগে আছে তিনটা ওয়ান। যখন আমি এইটের ঘরে বসালাম, শেষে আমাদের আছে দুইটা স্পেস, তাহলে একটা ঘর, দুইটা ঘর, একটা ব্ল্যাঙ্ক, একটা ব্ল্যাঙ্ক। এইটা গেল আমাদের এক্সাম্পল এইটের এক নাম্বার। আশা করি আপনারা বুঝছেন যে কীভাবে এই ম্যাথটাগুলো সলভ করতে হয়। আমি এখন আমাদের আরও কিছু ম্যাথ দেখাবো, আশা করি আপনারা বুঝবেন যে কীভাবে এগুলো করতে হবে এবং এগুলো আমাদের পরীক্ষায় আসবে, এগুলো খুব ইম্পর্টেন্ট। এখন আমরা এক্সাম্পল এইটের দুই নাম্বার সমাধান করব। এখানে আমাদের I J x Y এর মানটা লিখে নিলাম, প্রশ্ন দেওয়া আছে। এই রাইট বলতে আমাদের এখানে প্রিন্ট করতে হবে, এক্স ওয়াই আর I এর মানকে আমাদের প্রিন্ট করতে হবে। এখানে দেখেন এই যে অ্যাপোস্ট্রফি ওয়ান, অ্যাপোস্ট্রফি ওয়ান বলতে আমাদের নতুন একটা পৃষ্ঠা নিয়ে শুরু করতে হবে। এইটা বলতে এই কমান্ড দিয়ে বলতে বোঝাই নতুন পৃষ্ঠা নিয়ে আমি শুরু করব। তাহলে নতুন পৃষ্ঠায় আমি শুরু করতেছি। তারপরে এই কমান্ড দিয়ে বলতে বোঝাই ই টেন পয়েন্ট টু, এই যে নতুন পৃষ্ঠা নিয়ে শুরু করতেছি এটা আমাদের দেখানোর প্রয়োজন নেই, এটা এখানে আছে। আর ই টেন পয়েন্ট টু এইটা বলতে বোঝায় এই যে ই, ই কিন্তু দশমিক সংখ্যা, আমরা জানি I J K L M N এইগুলো বাদ দিয়ে এ বি সি ডি যাই থাক সেগুলো সবই দশমিক সংখ্যা। তার মানে এখানে দশমিক সংখ্যা আছে এক্স আর ওয়াই, এই ই দ্বারা এক্স এবং ওয়াইকে প্রকাশ করছে, এবং ই টেন পয়েন্ট টু এটা হচ্ছে এক্সপোনেনশিয়াল ফাংশান, ই হচ্ছে এক্সপোনেনশিয়াল ফাংশান আর টেন পয়েন্ট টু দ্বারা আমাদের এক্স আর ওয়াই প্রকাশ করছে। তাহলে এই যে এক্স, এক্সের মানকে আমাদের আগে এক্সপোনেনশিয়ালে প্রকাশ করতে হবে। যেমন এখানে আমরা জানি এক্স ইকুয়াল চারশো ছাপ্পান্ন পয়েন্ট সেভেন এইট, একে আমাদের অবশ্যই এক্সপোনেনশিয়াল আকারে প্রকাশ করতে হবে, অর্থাৎ ই টু the পাওয়ার আকারের। এখানে এই যে চারশো ছাপ্পান্ন আমি এক এর আগে দশমিক নিয়ে আসবো, zero point four five six seven eight into ten cube, এক হাজার দিয়ে গুণ করলে আমাদের এই সংখ্যাটা হয়। তাহলে আমাদের দশমিকের পরে যেহেতু দুইটা সংখ্যা রাখতে হবে, জিরো পয়েন্ট ফোর ফাইভ এই পর্যন্ত রাখতে পারবো, কিন্তু ফাইভের পরের সংখ্যাটি পাঁচের থেকে বড় আছে, তাহলে এর সাথে একযোগ হয়ে ফোর সিক্স হয় ইন্টু টেন কিউব, আর এই টেন কিউবকে লেখা যায় e to the power x আকারের। তাহলে zero point four six e e to the power three, যেহেতু এখানে পাওয়ারটা আমার এইভাবে লিখতে হয়, পাওয়ারটা উপরে লেখা যায় না, পাওয়ার লিখতে হয় পাশে, কিন্তু এক্সপোনেনশিয়াল আকারে প্রোগ্রাম লিখতে গেলে আমাদের পাওয়ারটা এইভাবে লিখতে হয় জিরো পয়েন্ট ফোর সিক্স থ্রিকে অবশ্যই জিরো থ্রি আকারে লিখতে হবে এবং তার আগে একটা প্লাস দিতে হবে। এইটা আমাদের এখন এখানে বসাতে হবে। যেহেতু দশটা ঘর ই টেন আছে, দশটা ঘর আমরা আগে আঁকাই।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আমি লাস্ট দেখতে বসাতে বসাতে আসবো। Three zero plus E six four point, তাহলে zero point four six E plus zero three, এটা আমি বসালাম। তারপরে ডাবল স্ল্যাশ, ডাবল স্ল্যাশ মানে একটা স্ল্যাশ মানে আমি এক ঘর নিচে চলে আসব, ডাবল স্ল্যাশ মানে আমি দুইটা ঘর নিচে চলে আসব। দুইটা ঘর নিচে চলে আসার পরে এই মাঝের যে ঘর, এই ঘরটা লিখবো না, আমার লাস্টের ঘরে লিখতে হবে, একটা ঘর ফাঁকা থাকবে। ই টেন পয়েন্ট টু এবং এখানে বলছে একটা স্পেস, একটা স্পেস আমাদের দেখানোর প্রয়োজন হয় না, আমরা দেখাবো না। তারপরে এটা শেষ হয়ে গেছে, আমরা এখানে আসব। এখানে বলছে ই টেন পয়েন্ট টু, আবারও exponential function, ten point two বলতে দশমিক সংখ্যা, তাহলে যেহেতু এক্স আবার নেওয়া হয়ে গেছে, দশমিক সংখ্যা আছে ওয়াই, ওয়াইকে আমাদের এখন ভাঙতে হবে। ওয়াই সমান triple one point triple two, একে ভাঙলে আমরা পাই zero point triple one triple two into এক হাজার। এক হাজারকে টেন কিউব দ্বারা প্রকাশ করা হয়। যেহেতু এখানে দশমিকের দুইটা সংখ্যা রাখতে হবে, তাহলে zero point double one into ten cube, একে আমরা ই টু the পাওয়ার দ্বারা প্রকাশ করব, zero point double one into E plus zero three, কারণ পাওয়ারকে আমি এক এক ডিজিটে রাখতে পারবো না, পাওয়ারকে সবসময় ডাবল ডিজিট রাখতে হবে এবং তার আগে একটা প্লাস দিতে হবে। আর যেহেতু আমাদের প্রোগ্রামে সবসময় এই পাশে লিখতে হয়, এই জন্য আমরা এই আকারে লিখছি। তাহলে এখানে হবে জিরো পয়েন্ট ডাবল ওয়ান, এই গুণ চিহ্ন আমাদের দেওয়া যাবে না, ই প্লাস জিরো থ্রি। যেহেতু এখানে দশটা ঘর, তাহলে দশটা ঘর আমি আঁকাবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা ঘর আমাদের হয়ে গেছে। এখন এই সংখ্যাটা আমি এখানে বসাবো, থ্রি জিরো প্লাস ই, তারপরে ডাবল ওয়ান পয়েন্ট জিরো, এইটা আমি এই পর্যন্ত বসালাম। তারপর আসে তিনটা স্ল্যাশ, তিনটা স্ল্যাশ মানে আমি তিনটা ঘর নিচে চলে আসব, এক দুই তিন, এবং লিখতে হবে সবসময় লাস্টের ঘরে, মাঝের দুইটা ঘর আমাদের ফাঁকা রাখতে হবে। যে কটা স্ল্যাশে থাক না কেন আমাদের লাস্টের ঘরে লিখতে হবে, মাঝখানে যে দুটো ঘর ফাঁকা থাকবে থাক, আমাদের কিছু করার নাই। তাহলে তারপরে বলছে সিঙ্গেল স্পেস, সিঙ্গেল স্পেস আমাদের দেখানোর কোনো প্রয়োজন নেই। এখন এ পর্যন্ত আমাদের শেষ। এখন এখানে আসবো, আছে I six এবং এখানে টু, মানে I six আমাদের দুইবার লিখতে হবে। এর ভেতরে যে স্টেটমেন্ট, যে অর্ডার দেওয়া আছে এইটা আমাদের দুইবার লিখতে হবে। I six four x, অর্থাৎ I six লেখার পরে চারটা ব্লাঙ্ক ঘর আমাদের এখানে দেখাতে হবে।
তাহলে I six, আগে এখানে ছয়টা ঘর আঁকাতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয়। আই মানে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা আছে এখানে এ একটা আর এ একটা, তাহলে প্রথমটা আমি আগে বসাবো চুয়াল্লিশ তেত্রিশ বাইশ, ছয়টা ঘর আছে, তাহলে বাইশ তেত্রিশ চুয়াল্লিশ, কোনো ঘর আমাদের ফাঁকা নেই। তারপরে আমাদের চারটা ঘর ব্ল্যাঙ্ক রাখতে হবে, এক দুই তিন চার, এখানে অবশ্যই আমাদের বি দিয়ে কেটে দিতে হবে, যেহেতু দুই আছে তার মানে আবারও এটা পুনরাবৃত্তি করতে হবে। এই পাশে আমাদের আবারও ছয়টা ঘর আঁকাতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ঘর, আবারও I six, যেহেতু আমাদের পূর্ণ সংখ্যা এটা একবার নেওয়া হয়ে গেছে আর পূর্ণ সংখ্যা নিতে বাকি আছে এইটা তিনশো একুশ, তিনশো একুশ আমি নিয়ে নিলাম। পরবর্তীতে আমাদের আছে ফোর এক্স, তাহলে আমি এখান থেকে নিয়ে চলে আসবো, চারটা ঘর আমি এখানে আঁকাবো, এক দুই তিন চার, এবং এটা ব্ল্যাঙ্ক দিয়ে দিব। বইতে দেখবেন এগুলো সবই টেনে ঘর আঁকায় দিছে, এখন ঘর আঁকালেও সমস্যা হবে না, ঘর এভাবে রেখে দিলেও কোনো সমস্যা আমাদের হবে না ইনশাল্লাহ। তাহলে এইটা ছিল আমাদের এক্সাম্পল এইটের দুই নাম্বার। আমরা এখন আরও কিছু এই নিয়মের অঙ্ক সমাধান করব, তাহলে আপনাদের আরও ক্লিয়ার হয়ে যাবে। আমরা যত বেশি প্র্যাকটিস করব তত বেশি আমাদের ক্লিয়ার হবে। আমাদের সবসময় আমাদের প্র্যাকটিস করে থাকতে হবে, তাহলে কখনো ভুল যাবে না। একটা অঙ্ক পারি বলেই যে আমি আর করবো না তা কিন্তু হবে না, আমাদের সবসময় প্রবলেমের সম্মুখীন হতে হবে, সবসময় বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, তাহলে আমাদের সমস্যাগুলো সমাধান হবে। আট দাগের তিন নাম্বার দেওয়া আছে I x J Y এর মান প্রিন্ট করতে হবে। প্রথমে এইটা দ্বারা বোঝায় যে নতুন একটা ঘর নতুন পৃষ্ঠা দিয়ে শুরু করতে হবে। তারপর আছে টেন এক্স মানে দশটা ঘর, তাহলে আমি আগে দশটা ঘর ব্ল্যাঙ্ক রাখবো, দশটা ঘর আগে আঁকাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আছে, সবাই একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন। যদি আমাদের এইটা না থাকতো যে নতুন পেশা শুরু করতেছে, যদি না থাকতো, যদি এখানে টেন এক্স থাকতো, আমি এখানে কিন্তু নয়টা ঘর নিতাম। আবারও খেয়াল করেন, যদি এখানে এই জিনিসটা না থাকতো তাহলে এখানে আমি নয়টা ঘর নিতাম। এর কারণটা কি, যদি আমরা আগের যে ম্যাথগুলো করছি একটু আগে আট দাগের এক আর দুই নাম্বার, সেখানে কিন্তু দেখেন প্রথমে আমি বলছিলাম অনেক যেখানে ছিল বলছিলাম যে সিঙ্গেল স্পেস, এগুলো আমাদের না দিলেও হবে। কিন্তু কেন হবে?
যদি কখনো আমরা অঙ্ক শুরু করার সময় স্পেস দিয়ে শুরু করি, সবসময় একটা ঘর বাদ থেকে যায়, সেটা আমাদের না দেখালেও চলে। কিন্তু এখানে যেহেতু নতুন পৃষ্ঠা শুরু করতেছি, তার মানে আমাদের প্রথম স্পেসটা ঘরটা আমাদের ব্ল্যাঙ্ক হয়ে যায়, প্রথম স্পেসটা পূরণ হয়ে যায়, ফিল আপ হয়ে যায়, তার জন্য আমাদের এই দশ টাকা সবই নিতে হয়। কিন্তু এইখানে আমাদের নতুন পেজ যখন শুরু করতেছি, তার মানে স্পেসের আগে আমাদের আরও কিছু ছিল, এই জন্য আমাদের আর একটা ঘর বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। এই জন্য আমাদের যদি কখনো এর আগে স্পেসের আগে যদি কিছু না থাকে, আমাদের অবশ্যই একটা ঘর কম হয়। এই জন্য আমাদের এক্সাম্পল এইটের এক দাগ দুই দাগে ওয়ান এক্স থাকার কারণে আমরা সেটা দেখাইনি। আর এখানে যেহেতু টেন এক্সের আগে একটা ওয়ান আছে, মানে নতুন ঘর নতুন পেশা শুরু করার কমান্ড আছে, এই জন্য আমাদের দশটা সব নিলাম। যদি এটা না থাকতো তাহলে আমাদের একটা বাদ দিয়ে নয়টা ঘর নিতে হতো। এরপরে আছে the values আর। এখন দি ভ্যালুস আর এটা আমাদের লিখতে হবে টি এইচ ই, তারপর টি স্পেস আছে, স্পেস দিলাম, তারপরে values V A L U E S, আবার স্পেস আছে, তারপরে R A R E, the values are, তারপরে আমাদের একটা স্ল্যাশ আছে, এই স্ল্যাশ মানে আমাদের একটা ঘর নিচে চলে আসতে হবে। নিচে চলে আসার পরে আমাদের এখানে দুই ইন্টু এ এই দেওয়া আছে, এই ঘরে যেগুলো আছে এগুলো আমাদের দুইবার দিতে হবে। প্রথমে I eight মানে আমরা আটটা ঘর আঁকাবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। যেহেতু আই আছে, আই মানে পূর্ণ সংখ্যা, তাহলে এই পূর্ণ সংখ্যাটা আমরা নেব চুয়াল্লিশ তেত্রিশ বাইশ। সবসময় আমরা ডান পাশ থেকে লিখব বাইশ তেত্রিশ চুয়াল্লিশ। তারপরে আমরা এফ টুয়েলভ, তাহলে এটা পূর্ণ সংখ্যা আর এটা হচ্ছে দশমিক সংখ্যা, তাহলে এখন আয়ের পরে দশমিক সংখ্যা আছে এই জিনিসটা, এটাও কিন্তু পূর্ণ সংখ্যা। তাহলে বারোটা ঘর আঁকাবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। দশমিকের পরে দুই সংখ্যা রাখতে হবে, তাহলে এখানে দশ চারশো ছাপ্পান্ন পয়েন্ট সেভেন এইট, এই দশমিক পরের সংখ্যা লিখলাম। এবার লিখবো আমি চারশো ছাপ্পান্ন। তারপরে এখানে যেহেতু ধরবে না, আমি নিচে চলে আসলাম, এখান থেকে আবার এটা পুনরাবৃত্তি করতে হবে, নিচে আটটা ঘর আঁকাতে হবে আমাদের, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। I eight, যেহেতু একটা পূর্ণ সংখ্যা নেওয়া হয়ে গেছে আর এই পূর্ণ সংখ্যা দেওয়া আছে তিনশো একুশ, এটা আমি এখানে লিখলাম। পরবর্তীতে আমাদের আবার এফ টুয়েলভ, এখানে বারোটা ঘর আঁকাতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তাহলে যেহেতু দশমিক সংখ্যা আমাদের একবার এটা নেওয়া হয়ে গেছে, এখন আমরা এটা নেব। দশমিকের পরে দুইটা ঘর আমাদের রাখতে হবে। যেহেতু এখানে তিনটা দুই আছে, আমরা তিনটা দুই নিতে পারবো না, দুইটা দুই আমরা নেব। তাহলে আর তার আগে ট্রিপল ওয়ান বসাই দেব। এই হচ্ছে এক্সাম্পল এইটের তিন দাগ। আশা করি আপনারা এক্সাম্পল এইটটা বুঝতে পারছেন। Fortran programming chapter eight, এখানে আমরা যে আট দাগ সলভ করছি গত ক্লাসে, আট দাগের যে নিয়মগুলো আছে এখানে ম্যাক্সিমাম সবই সেম নিয়ম। নয় দাগ, দশ দাগ, এগারো দাগ সবই সেম নিয়ম, আপনারা সবই পারবেন। এজন্য আমি একটু ভিন্ন ধরনের যে অঙ্ক আছে সেটা এখন আমি আপনাদের দেখাবো। এক্সাম্পল আটে যে নিয়মগুলো আছে এখানে ওর বাইরে আর কোনো নিয়ম নেই, আর একটা নিয়ম আছে যেটা এই এক্সাম্পল টেনের বিতে পড়বে, সে অঙ্কটা আমি আপনাদের সমাধান করে দিলাম। চলুন আমাদের আজকে ক্লাসটা আমরা শুরু করি। দশের বি দাগের এক নম্বর, এখানে আমাদের এল এম এ বি এর মান প্রিন্ট করতে হবে। প্রথমে আমাদের আছে ওয়ান এক্স। এক্সাম্পল এইটের তিন দাগ লাস্টে যে ম্যাথটা করছিলাম ওইখানে আমি বলছিলাম এই ওয়ান এক্স থাকলে আমাদের এটা দেখানোর প্রয়োজন নেই, কারণ এটা দিয়ে শুরু হয়। এখানে যদি আমাদের টেন এক্স থাকতো তাহলে নাইন এক্স লিখতাম, যদি সেভেন এক্স থাকতো তাহলে সিক্স এক্স লিখতাম, কারণ প্রথম যে জিনিস থাকবে যদি ব্ল্যাঙ্ক থাকে তাহলে একটা ঘর আমাদের কম লিখতে হয়। যদি এর আগে একটা জিনিস থাকতো যে অ্যাপোস্ট্রফি ওয়ান থাকতো, যে একটা নতুন পৃষ্ঠা নিয়ে শুরু করতে হবে, যদি এই কমান্ড থাকলে আমরা তখন ঠিকই ওয়ান এক্স নিতে পারতাম, কিন্তু যেহেতু আমাদের নতুন কোনো কমান্ড নেই তার মানে আমাদের এটা বাদ দিয়ে অঙ্ক করতে হবে। এইটা বাদ দিয়ে আমাদের I eight থেকে শুরু করতে হবে। I eight মানে আটটা ঘর, আই মানে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা আছে দুইটা, তাহলে প্রথম মান নিয়ে আমরা আগে করব। প্রথমে আমরা আটটা ঘর কাটবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে এক দুই তিন চার, তিন চার দুই এক বসালাম। পরবর্তীতে আমাদের দুইটা ব্লাঙ্ক ঘর, একটা দুইটা অবশ্যই কেটে দিতে হবে। পরবর্তীতে আছে I two, মানে আমাদের দুইটা ঘর কাটতে হবে, একটা দুইটা, পূর্ণ সংখ্যা। দেখেন পূর্ণ সংখ্যা আমাদের এটা নেওয়া কমপ্লিট আছে, এটা এখানে আছে তিনটা সংখ্যা কিন্তু ঘর আছে দুইটা। যখন এরকম হবে আমাদের সংখ্যার থেকে ঘর যখন কমে যাবে তখন আমরা এখানে এটা বসাতে পারবো না, এটা আমরা স্টার দিয়ে প্রকাশ করে দিব যে আমাদের ঘর সংখ্যা কম আছে, এটা আমরা বসাতে পারবো না। তাহলে আমাদের এটা কমপ্লিট। পরবর্তীতে আছে দুইটা এক্স মানে দুইটা স্পেস, একটা দুইটা, এটা আমাদের বি দিয়ে কেটে দিতে হবে। পরবর্তীতে আছে আটটা স্পেস, তাহলে আটটা ঘর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
এখানে আমার একটা দেখার ভুল ছিল যে এই টু এক্স ডাবল লিখে ফেলছিলাম। এই টু এক্সের পরে আমাদের I two, say I two এইখানে লিখলাম, যেহেতু দুইটা ঘর ছিল আমাদের, তাহলে কিন্তু আয়ের মান আছে তিনটা, তিনটা সংখ্যার থেকে তিনটা ঘর আমরা পাচ্ছি না, যেহেতু ঘর কম আছে তাই দুইটা স্টার চিহ্ন দিয়ে প্রকাশ করব। তারপরে আছে আটটা এক্স, তাই আটটা ঘর, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা। এর পরবর্তীতে আমরা আসবো এখানে, যেহেতু এখানে আমাদের ধরবে না তাই আমরা এখানে চলে আসলাম। প্রথমে আটটা ঘর আঁকাবো আমরা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দশমিকের পরে তিনটা ঘর, এক দুই তিন, এই হচ্ছে তিনটা ঘর। যেহেতু এটা দশমিক সংখ্যা তাহলে আমরা এটা নেব পয়েন্ট ফোর ফাইভ, তিনটা ঘর নেই তাহলে জিরো দিয়ে পূর্ণ করে দিব, থ্রি টু ওয়ান, তারপরে দুইটা স্পেস এক দুই, যেহেতু এখানে দুই আছে তার মানে আমাদের এটা আরও পুনরাবৃত্তি হবে, আবার আটটা ঘর নিব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তারপরে নিব আমরা এইটা, দশমিকের পরে আমাদের তিনটা ঘর, এক দুই তিন, তাহলে দশমিকের পরে নাইন এইট সেভেন আছে, nine eight seven eight seven six, তারপরে দুইটা স্পেস এক দুই, এখানে একটা ব্ল্যাঙ্ক, এখানে একটা ব্ল্যাঙ্ক। এ হচ্ছে আমাদের এক্সাম্পল দশের বির এক নাম্বার। এই যে দশের বির এক নাম্বার আমি করলাম, এই ধরনের অঙ্ক আপনারা আরও পাবেন। এর বাইরে এই যে আট দাগের তিনটা অঙ্ক আর দশের বির একটা অঙ্ক, এই চারটা নিয়মের যে চারটা ফরম্যাটের অঙ্ক, এর বাইরে আর কোনো নিয়ম এখানে নেই। আপনারা এগুলো সবই করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনাদের আর কোনো সমস্যা হবে না। আমি তারপরেও আপনাদের এই যে দশের বির এক নম্বর করলাম, এখন দশের সি এর আরেকটা অঙ্ক দেখাই দিচ্ছি, তাহলে আপনাদের আরও ক্লিয়ার হবে যে এগুলো কীভাবে করতে হয়। দশের সি নাম্বারে আছে এম এর মান দেওয়া আর এন এর মান দেওয়া। এখানে এম আর এন এর মান প্রিন্ট করতে হবে, আর এখানে ফরম্যাট দেওয়া আছে ওয়ান এক্স। ওয়ান এক্স আমাদের লাগবে না, কারণ এর আগে কোনো কমান্ড নেই। আমরা জানি কেন ওয়ান এক্স আমাদের নিতে হয় আর নিতে হয় না, যেহেতু আমরা এখানে নিব না তার কারণ আমরা জানি, আমরা আগের অঙ্কগুলো থেকে শিখে আসছি। তারপর নেব I four, মানে চারটা ঘর আমরা প্রথমে আঁকাবো, এক দুই তিন চার, চারটা ঘর আমরা আছে, চারটা ঘর আমরা আঁকাই নিলাম। আর আই যেহেতু পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা আছে চৌত্রিশ ছাপ্পান্ন আটাত্তর, ঘর আছে চারটা, এখানে সংখ্যা আছে ছয়টা। তাহলে সংখ্যার থেকে যখন ঘর কম হয়ে যায় আমরা সেগুলো বসাতে পারি না, সেগুলো আমাদের স্টার দিয়ে প্রকাশ করতে হয়। তাহলে আমাদের এর হিসাব শেষ। পরবর্তীতে আমরা আঁকাবো পাঁচটা ঘর, এক দুই তিন চার পাঁচ, এটাও আই পূর্ণ সংখ্যা, তাহলে আছে six seven eight six seven eight. এইভাবে আমরা এই ধরনের অঙ্কগুলো করব। যদি ঘর সংখ্যা আমাদের সংখ্যাগুলোর থেকে কম হয় তাহলে আমরা স্টার দিয়ে প্রকাশ করব, আর যদি কখনো ঘর সংখ্যা সংখ্যা থেকে বেশি হয় তখন আমাদের কোনো সমস্যা হয় না। এগুলো আমরা এক্সাম্পল আট এবং দশে কিছু দেখছি।
তাহলে এই ভিডিওর মাধ্যমে আমার এক্সাম্পল এইটে যে আউটপুট নির্ণয় অধ্যায়, এই অধ্যায়টা শেষ হলো। তারপরে যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে আপনারা কমেন্টের মধ্যে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সেই সমস্যাগুলো সমাধান করে পুনরায় ক্লাসগুলো রি-আপলোড করার, সমাধান ক্লাস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।